Hi everyone, welcome to new vlog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম। আজ একটা স্পেশাল দিন, স্পেশাল দিনে স্পেশাল কিছু তো হবে বটে। তো চলো দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। কড়াতে ঘি দিয়ে দিলাম আর কাজু বাদাম দিলাম, একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দেব ধোয়া কিচমিচ। তো গ্যাসের স্টিমটা না বন্ধুরা মানে কমায়নি, তার জন্য দেখো ধোয়া উঠছে। তো একটুখানি ভেজে নিলাম। আর এক পাশে দেখো দুধটাকেও জাল দিয়ে নিচ্ছি। পায়েস করব বন্ধুরা, আজ একটা স্পেশাল দিন, স্পেশাল দিনের জন্য পায়েসটা রান্না করছি। আর গোবিন্দভোগ চালটাকে ধুয়ে ঝরঝরা করে রেখেছি। এই যে কাজু কিশমিশ ভাজলাম, এটার সাথে গোবিন্দভোগ চালটাকেও ভেজে নেব। ঘি আছে, ঘিয়ের মধ্যে চালটাকে ভালো করে ভেজে নেব একদম ঝরঝরা করে, তাহলে পায়েসটা খেতে বেশ মজা হবে আর কি, টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছ অনবরত নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে গোবিন্দভোগ চালটাকে আমি ভেজে নিচ্ছি। আর এক পাশে তো দুধ জাল হচ্ছে। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিয়েও আবার নাড়াচাড়া দিয়ে চালটাকে ভেজে নিচ্ছি। তো চালটা ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো দুধের মধ্যে গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ ভাজা সহ একসাথে দিয়ে দিচ্ছি। ভাজা চালগুলি দিয়ে দিলাম। এখন অনবরত নাড়াচাড়া দিতে হবে, না হয় দলা পাকিয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। তো বন্ধুরা, আজ হচ্ছে 8ই জুন। 8ই জুন আমার ছেলে আমার ঘরে আলোকিত করে এসেছিল। 8ই জুন আমার ছেলের জন্ম হয়েছিল। তো আজ 8ই জুন আমার ছেলের শুভ জন্মদিন। আজ 18 পূর্ণ হয়ে 19-এ পা দেবে। সবাই একটু আশীর্বাদ করবে আমার ছেলেকে, আমার ছেলে যেন সুস্থ স্বাভাবিক এবং ভালো থাকে সব সময়, এবং পড়াশোনা করে একটা কর্মসংস্থান পেয়ে যেন ও নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই আশীর্বাদ সবাই করবে। আমার যারা ভিউয়ার্স আছো, আমার যারা ফ্যামিলি আছো, আমায় যারা ভালোবাসো, সবার কাছে একটা প্রার্থনা, সবাই আমার ছেলের জন্য একটু প্রে করো। তো বন্ধুরা দেখো, পায়েসের মধ্যে আবার দিয়ে দিচ্ছি একটুখানি গুঁড়ো দুধ গুলে, আর গাঢ় হয়ে গেছে, চালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন বাতাসা দিয়ে দেব, বাতাসার পায়েস হবে। তো বাতাসাটাকে আমি ধুয়ে দেব। তো বাতাসাটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর বাতাসার পায়েস না খেতে টেস্টি হয় বন্ধুরা, আমি যতবারই পায়েস করি বাতাসা দিয়েই করি, ভীষণ টেস্টি হয়। আর কালারটা বেশ সুন্দর হয় বাতাসার পায়েস। আর আমার ছেলের খুব পছন্দ পায়েস, তার জন্য স্পেশাল দিনে স্পেশাল পায়েস রান্না করছি। তো দেখো বন্ধুরা, বাতাসাটা দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া দিইনি। এই যে দেখো কালার ছাড়তে শুরু করেছে। ডিম আঁচ করে দিয়েছি গ্যাসটা, তারপর একটু এখন নাড়াচাড়া দিচ্ছি আর কালারটা ছাড়তে শুরু করেছে। দেখতেই পাচ্ছ বাতাসার কালার চলে আসছে, পায়েসের একটা দারুণ কালার চলে আসবে। তো এখন দেখো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, পায়েসটা হয়ে গেছে। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে সুন্দর করে তারপর নামিয়ে নেব। দারুণ টেস্টি টেস্টি বাতাসার পায়েস হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা পায়েসটা দেখতে অবশ্যই জানিও। স্পেশাল দিনে স্পেশাল পায়েস হয়েছে আজ গোবিন্দভোগ চাল দিয়ে, তো দারুণ হয়েছে পায়েসটা। তো নামিয়ে রাখলাম, কিছুক্ষণ ঠান্ডা হবে, তারপর ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে না তারপর পায়েসটা খেতে বেশ ভালো হবে।
একদম দেখো গাঢ় গাঢ় হয়েছে পায়েসটা, আর কালারটাও বেশ সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম মন্দির নগরী মেলাঘরের পাগলি মাসির মন্দিরে এবং কালীবাড়ি আর শিব মন্দির পাশাপাশি আছে। ছেলের জন্য একটু পূজা দিতে চলে আসলাম মন্দিরে। প্রার্থনা করব, ছেলের সুস্থ স্বাভাবিক জীবন কামনা করব, ওর দীর্ঘায়ু কামনা করব। আর মায়ের কাছে একটু পূজা দিয়ে নিলাম। এই যে মা ভবতারিণী আর পাগলি মাসি তো দেখলেই, তার সাথেই আছে শিব মন্দির। তো একসাথেই আছে তিনোটা মন্দির। এখানে এসে প্রণাম করে প্রদীপ জ্বালিয়ে দক্ষিণা দিয়ে ছেলের মঙ্গল কামনায় একটু প্রার্থনা করলাম। তারপর চলে যাব, কেক নেব একটা। ছেলে কেক কাটতে চাইছে না, বড় হয়েছে তো, তো লজ্জা পায়, কেক কাটতে চাইছে না। আমি বললাম, না, ছোট্ট করে একটা কেক আনবো আর কাটতে হবে। তো বলছে ভিডিও করতে হবে না, তো ভিডিও করতেও বাধা দেয়। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে মা ভবতারিণীর মন্দির, মেলাঘরের মন্দির একসাথেই, কালী মন্দির, শিব মন্দির, পাগলি মাসির মন্দির। তারপর বাড়ি চলে আসলাম। দেখো, বার্থডে বয়ের জন্য কিছু টুকটাক জিনিস নিয়ে আসলাম, মিষ্টি, তারপরে cold drinks, chocolate, biscuit এগুলি নিয়ে আসলাম, আর কেক নিয়ে আসলাম। তো কেকটা দেখাবো তোমাদের অবশ্যই। কেক কাটতে, ভিডিও করতে বারণ করেছে। তো যাই হোক, ছেলের মানে ইচ্ছার উপরে কিছুই করি না, অনিচ্ছার উপরে। ও যেহেতু চাইছে না ভিডিও করতে, ভিডিও করবো না। এগুলি আনলাম ছেলের জন্য, জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো 18 বছর হয়ে গেছে, 19-এ পা দেবে। এই তো বন্ধুরা, কেকটা অবশ্যই জানাবে কেকটা দেখতে কেমন হয়েছে। হ্যাপি বার্থডে সন্দীপ। তো প্লিজ সবাই একটু প্রে করো, আশীর্বাদ করো আমার ছেলের জন্য, উইশ করো। আজকে যেহেতু ওর বার্থডে, আর বার্থডে স্পেশাল আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কেকটা দেখতে কেমন হয়েছে সেটাও জানাবে। ছোট্ট করেই আনলাম, একদম দেখতেই পেলে খুব সুন্দর হয়েছে কালারটা। তোমরাও বলো কেমন হয়েছে। তো বন্ধুরা, আবারও বলছি, আমার ছেলের জন্য একটু birthday special video share করেছি, উইশ করবে সবাই। তো চলো, এই ছিল সামান্য আয়োজন, স্পেশাল দিনে স্পেশাল কিছু সামান্য আয়োজন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, আমার ছেলের জন্য সবার কাছে একটা প্রার্থনা রইল, সবাই একটু উইশ করো, আশীর্বাদ করো। তো চলো, নতুন ভিডিওর সাথে আবারও আসছি, ততক্ষণে বাই বাই, টাটা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে।